আমার শরীর ছাড়া তুমি কিছুই করতে পারবে না। তুমি চাইলেও আমায় শেষ করতে পারবে না। এবার এসো আমার কাছে, অমাবস্যার রাতটুকু আলোকিত করি তোমায় ভালোবেসে। শক্ত করে ধরে রেখো আমায়। আজ যত লালসা যন্ত্রণা খিদে আছে তোমার, মিটিয়ে নাও। ভয় পেও না, তোমার ভালোবাসার অত্যাচারে আমি চিৎকার করব না। এই যে দূরে সরে যাচ্ছ কেন? হাতগুলো কেমন আলগা করে দিচ্ছ? এখন বুঝি আর ভালোবাসতে ইচ্ছে করে না। দিনের পর দিন অশরীরী আত্মার মতন, হিংস্র শিয়ালের মতন ছিঁড়ে খাচ্ছিলে। আজ এত শান্ত তুমি, কি বলছো? মুক্তি দেবে আমায়? আমি তোমায় মুক্তি দিলাম। হাই, জোনাকির শব্দে আরজেকের পেজে সবাইকে স্বাগত জানাই। আপনারা শুনছিলেন Achamka. এটি পঞ্চম পর্ব এবং কুড়ি নম্বর ম্যাগাজিন শেষ ডাক। আমি মৌসুমী এতক্ষণ আপনাদের সাথে জুড়েছিলাম। লেখা কুণাল চন্দ্র আরজেকে। এতক্ষণ আমাদের সাথে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। এই পেজটিকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকুন। আমাদের একটি অফিসিয়াল পেজ আছে, R J K home production and জোনাকির শব্দে R J K. Like, subscribe and comment করে ভালোবাসা দিন।